হঠাৎ করে তুরস্ক কেন তাদের সামনে দাঁড়ালো? আবার হঠাৎ করে নেতানিয়াহু কেন তুরস্ককে হুমকি দিল? দেশটার নাম তুরস্ক, যারা গত এক দেড় যুগে একটা যুদ্ধে হারেনি, তারা হুমকি দিচ্ছে। পুচকে দখলদাররা বিশাল তুরস্ককে হুমকি দিচ্ছে। তো বিষয়টা হলো, তুরস্ককে ইসরায়েল কি ব্যস্ত রাখতে চায় যাতে পাকিস্তানকে কোনো সহযোগিতা করতে না পারে? পাকিস্তানের ব্যাপারে কিন্তু ইসরায়েলের মাথা ব্যথা আছে। আপনি জানেন, যখন পাকিস্তান পারমাণবিক শক্তিধর হয়ে যাচ্ছিল অবস্থায়, পরীক্ষা চালানোর আগ দিয়ে দখলদাররা কিন্তু পাকিস্তানে একাধিকবার আক্রমণের পরিকল্পনা করেছিল, কিন্তু পাকিস্তানের ইন্টেলিজেন্স, গোয়েন্দা বাহিনী এবং সামরিক বাহিনী সেই আক্রমণকে আটকে দেয়। যেমন সিরিয়া বলেন, ইরাক বলেন, বেশ কয়েকটি মুসলিম দেশে পারমাণবিক প্রযুক্তি মানে পারমাণবিক বোমা তৈরি হয়ে যায়, একদম তৈরি করা হয়েছে, কিন্তু পরীক্ষার আগেই সেগুলোকে দখলদাররা বিমান হামলা করে ধ্বংস করে দেয়, যার কারণে একমাত্র মুসলিম দেশ পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আছে। এবং আপনারা জানেন যে ইরানেও বারবারই একদম চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরেই দখলদারদের আক্রমণে বারবারই এটি বাধাগ্রস্ত হয়েছে। একবার বাধা দিলে প্রায় এক বছরের মতো পিছিয়ে যায়, আবার চেষ্টা করে, আবারও বাধা দেয়, আবারও পিছিয়ে যায়। এভাবে একমাত্র পাকিস্তান সফলভাবে শেষ করতে পেরেছে পারমাণবিক অস্ত্র তৈরির কাজটি। তো এই পাকিস্তানের উপরেও কিন্তু দখলদার অ্যাটাক করেছিল, কিন্তু পাকিস্তানের ইন্টেলিজেন্স মোসাদকে বিট করে তাদেরকে ব্যর্থ করে দেয়। তো এখন যে বিষয়টি তৈরি হলো যে পাকিস্তানে যাতে, কারণ পাকিস্তানের কাছে পারমাণবিক আছে, এইটা কিন্তু ভয় আছে দখলদারদের। একটা মুসলিম দেশ, তাও পাকিস্তান ছাড়া সামরিক শক্তি যাই হোক না কেন, যাদের সামরিক বাহিনী, এয়ারফোর্স, নেভি খুবই স্ট্রং, বিশাল শক্তি থাকার জরুরি না, বিশাল সেনাবাহিনীর সংখ্যা, অস্ত্র হচ্ছে বড় জিনিস, সামরিক বাহিনীর কৌশল। ইন্ডিয়া 4 নম্বরে বিশ্বের সামরিক শক্তি, আর পাকিস্তান 12 নম্বরে। কিন্তু ইন্ডিয়া একটা সফলতা পায়নি, সেটা 47 থেকে এখন পর্যন্ত। তো সেই ইন্ডিয়া তো বুঝতে পারে হারে হারে পাকিস্তান কি জিনিস। এখন পর্যন্ত নরেন্দ্র মোদী যুদ্ধ শুরু করতে পারেননি, কার ভয়? কম বেশি বুঝতে পারছেন আপনারা। ভারতের গণমাধ্যম যত মিথ্যাচারী করুক, সত্যটা কি অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারছেন। তো দখলদার দেশটি চাইছে ভারত যেন পাকিস্তানের সফল অ্যাটাক করতে পারে, আর তুরস্ককে এই জন্য বিজি রাখতে চায়। চীনকে তো আর পারবে না, তুরস্ককে বিজি রাখতে চায়, কারণ তুরস্ক পাকিস্তান তার একটা ভাই রাষ্ট্র। একে অপরকে তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান এরা একে অপরকে ভাই বলে, এবং এই তিনটি দেশ একজোট। এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে পাকিস্তান কিন্তু সমস্ত রকম সব সহযোগিতা করেছে, আজারবাইজানও করবে, এখানে কেউ ঠেকাতে পারবে না। তো এইটা একটা ব্যাপার। 2 নম্বর হলো